পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে কি, বিশ্বাসী বিশ্বাসে আসার পরে অনেক দুঃখ কেন আসে, অনেক দুঃখ ভোগ কেন করতে হয়? তারপরে আমরা যদি দেখি যে যিরমিয় 33 অধ্যায় 3 পদে বলছে, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দেব, এবং এমন মহৎ ও দুরূহ বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। তার মানে ঈশ্বরকে যখন তুমি ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করবে, ঈশ্বর তোমাকে একটা একটা বিষয়কে নিয়ে বলবে। একটা বিষয় কি, যে আমরা নিষ্পাপ যিশুর দ্বারা মুক্তি পেয়েছি। উনি আমাদের জন্য কি করেছেন? কাঁটার মুকুট পরেছেন, উনি চাবুকের আঘাত সহ্য করেছেন, উনি আমার জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছে। উনি নিষ্পাপ নিষ্কলঙ্ক। যখন আমরা প্রভু যিশুর এই কষ্টকে অনুভূতি করি, তখন আমাদের জীবনেও অনেক সময় এই কষ্টটা আসে। তখন আমরা যেন ঈশ্বর থেকে সরে না পড়ি, কারণ ওই কষ্টটা তোমার জীবনে আশীর্বাদ স্বরূপ। কারণ তোমাকে আরো কি করতে চাইছে না, তোমাকে সোনাকে যেমন পরীক্ষা করে নেওয়া হয়, একেবারে সোনা থেকে খাদ বাদ দিয়ে খাঁটি করা হয়, সেই জন্য আমাদের জীবনে এরকম অনেক পরিস্থিতি আসে যেগুলো আমাদেরকে শুদ্ধ খাঁটি করার জন্য। প্রথম পিতর 1 অধ্যায় 19 পদে বলছে, কিন্তু নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষ শাবক স্বরূপ খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছে। তাহলে আমরা যার দ্বারা মুক্ত হয়েছি উনি হচ্ছে নিষ্পাপ নিষ্কলঙ্ক। উনি আমাদের জন্য সবকিছু করেছেন, উনি আমাদের জন্য পাপী হয়েছেন। বলছে তিনি 20 পদে বলছে, তিনি জগৎ পতনের পূর্বে পূর্বলক্ষিত ছিলেন, কিন্তু কালের পরিণামে তোমাদের নিমিত্ত প্রকাশিত হইলেন। এবারে মথি 27 অধ্যায় 29 পদে বলছে, আর কাঁটার মুকুট গাঁথিয়া তার মস্তকে দিল, তার দক্ষিণ হস্তে এক গাছ নল দিল, পরে তাহার সম্মুখে জানু পাতিয়া তাহাকে বিদ্রুপ করিয়া বলিল, যিহুদিরাজ নমস্কার। আর তাহারা তাহার গাত্রে থুতু দিল। সে নল লইয়া তাহার মস্তকে আঘাত করিতে লাগিল। আর তাহাকে বিদ্রুপ করিবার পর বস্ত্রখানি খুলিয়া ফেলিয়া তাহারা আবার তাহার নিজের বস্ত্র পরাইয়া দিল এবং তাহাকে ক্রুশে দিবার জন্য লইয়া চলিল। তাহলে প্রভু যিশুকে একটা একটা করে, একটা একটা করে তাকে কি করা হয়েছে না, তিনি নিষ্পাপ নিষ্কলঙ্ক, একটা একটা করে তাকে পাপের মধ্যে গোনা হচ্ছে। একটা একটা করে তিনি আমাদের জন্য পাপ সহ্য করছেন। এমনকি লাস্ট পর্যন্ত তাকে বস্ত্রকে একেবারে খুলে নেওয়া হয়েছিল।
যিশাইয় 53:7 বলছে, তিনি উপদ্রুত হইলেন, তবুও দুঃখ ভোগ স্বীকার করিলেন। তিনি মুখ খুলিলেন না। মেষশাবক যেমন হত হইবার জন্য নীত হয়, মেষী যেমন লোমচ্ছদকের সম্মুখে নীরব হয়, সেরূপ তিনি মুখ খুলিলেন না। তার মানে প্রভু যীশু নিষ্পাপ নিষ্কলঙ্ক, ওনাকে এত কষ্ট দেওয়া হয়েছে, এত কিছু করা হয়েছে ওনার জন্য, তবুও তিনি একবার মুখ খুলেননি। তার মানে আজকে যদি আমাদের জীবনে একটু কষ্ট বা একটু কিছু এসে যায়, আমরা তো কি করি? বিরোধ করে ফেলি, প্রতিরোধ করে ফেলি। কিন্তু ইব্রীয় 12 অধ্যায় 2 পদে বলছে, বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর প্রতি দৃষ্টি রাখি যেন আমরা। বলছে আমরা যেন প্রভু যিশুর প্রতি দৃষ্টি রাখি। তিনি আপনার সম্মুখস্থ আনন্দের নিমিত্ত ক্রুশ সহ্য করিলেন। তাহলে তিনি আমাদের জন্য তিনি ক্রুশ সহ্য করলেন, অপমান তুচ্ছ করিলেন, অপমান তুচ্ছ করিলেন এবং ঈশ্বরের সিংহাসনে দক্ষিণে উপবিষ্ট হইয়াছেন। তার মানে তিনি ক্লেশ সহ্য করেছে বলে তিনি আজকে ঈশ্বরের দক্ষিণে বসতে পেরেছেন। রোমীয় 8 অধ্যায় 18 পদে বলছে, কারণ আমার মীমাংসায় আমাদের প্রতি সেই প্রতাপ প্রকাশিত হইবে, তার সঙ্গে এই বর্তমান কালের দুঃখ ভোগ তুলনার যোগ্য নয়। তাহলে আজকে যদি কোনো ব্যক্তি পরিবার থেকে, কোনো সন্তান থেকে, স্বামী থেকে, কোনো দিক থেকে, পাড়া প্রতিবেশী থেকে, গ্রামবাসী থেকে যদি দুঃখ ভোগ স্বীকার করছে, কিন্তু যখন ঈশ্বর, যেমন প্রভু যীশু দুঃখ ভোগ করার পরে ঈশ্বরের দক্ষিণে আছেন, সেই রকম আমাদেরও একটা সময় যখন ঈশ্বরের প্রতাপ প্রকাশিত হইবে, তখন এই যুগের যে এই যে দুঃখ, এই যে তাড়না, এই যে কষ্ট, সেটা আমরা ভুলে যাব, সেই সুখটা আমাদের মনে থাকবে। তারপরে যদি কোনো ব্যক্তি অন্যায় করে, অন্যায়টা কি অন্যায় নয়? অবশ্যই অন্যায় অন্যায় হয়। কিন্তু যদি কোনো বিশ্বাসী অন্যায় করে আর তারপরে যদি সে প্রার্থনা করে, তাহলে সেটা কি লাভ হবে? তাতে কি লাভ হবে? প্রথম পিতর 2 অধ্যায় 19 পদে বলছে, কেননা কেহ যদি ঈশ্বরের উদ্দেশ্যে সংবেদ প্রযুক্ত অন্যায় ভোগ করিয়া দুঃখ সহ্য করে, তবে তাহাই সাধুবাদের বিষয়। আজকে যদি কেউ তাড়না করছে, কেউ নিন্দা করছে, কেউ অপমান করছে, আর আমি দুঃখ ভোগ করছি, সেটা আনন্দের বিষয়।
কারণ আমি কষ্ট সহ্য করে আমি নিন্দার পাত্র হচ্ছি। কিন্তু অনেক ব্যক্তি সব কিছু করছে, সব পাপ করছে, তারপরেও সে কষ্ট সহ্য করছে, তাহলে সেটা সাধুবাদের বিষয় নয়, আর লাভও নেই তাতে কিছু। 20 পদে বলছে, বস্তুত পাপ করিয়া চপেটাঘাত প্রাপ্ত হইলে যদি তোমরা সহ্য করো, তাহলে পাপ করছো আর তোমাকে কেউ বলছে, তাড়না করছে, আর তুমি সেটা সহ্য করছো, তবে তাহাতে সুখ্যাতি কি, তাতে কি লাভ হবে? কারণ প্রভু যীশু তো নিষ্পাপ নিষ্কলঙ্ক, উনি তো আমাদের নিষ্পাপ নিষ্কলঙ্ক করেছেন। যদি প্রভু যীশু দুঃখ ভোগ করেছেন উনি, তাহলে উনি কি পাপ করে দুঃখ ভোগ করেছেন? না, উনি নিষ্পাপ নিষ্কলঙ্ক থেকে দুঃখ ভোগ করেছেন। তাহলে আজকে আমাদেরকেও নিষ্পাপ নিষ্কলঙ্ক থেকে দুঃখ ভোগ করতে হবে। কিন্তু কেউ ভুল করছে, পাপ করছে, আর সেও দুঃখ ভোগ করছে, তাহলে সেটা সহ্য করে কি ঈশ্বরের কাছে সাধুবাদের বিষয়? প্রথম পিতর 1 অধ্যায় 7 পদে বলছে, যেন যে সুবর্ণ নশ্বর হইল অগ্নি দ্বারা পরীক্ষিত হয়। বুঝতে পারছি তো? ঈশ্বরের সত্যকে যখন গ্রহণ করেছি তখন তাড়না, নিন্দা আর এ সমস্ত জিনিস আসবে, কষ্ট আসবে, জীবনে কষ্ট আসবে। আর সেগুলো যদি আমরা প্রভু যীশু যেমন কষ্ট সহ্য করেছেন সেইটাকে মনে করে যদি আমরা সেই কষ্টটাকে সহ্য করি আর সেটার জন্য আমরা কোনো পাপ না করি, তাহলে ঈশ্বর অবশ্যই একদিন আমাকে কি করবেন, সেই যেখানে প্রভু যীশু আছেন সেই জায়গায় আমাদেরকে স্থান দেবেন। যেন যে সুবর্ণ নশ্বর হইল অগ্নি দ্বারা পরীক্ষিত হয়, তাহা অপেক্ষায় মহামূল্য তোমাদের বিশ্বাসের পরীক্ষা শুদ্ধতা যীশু খ্রিস্টের প্রকাশকালে প্রশংসা গৌরব ও সমাদরজনক হইয়া প্রত্যক্ষ হয়। যেমন সোনাকে খাঁটি করে না, সেরকম আমাদের বিশ্বাসকে খাঁটি করবে। এক একজন বিশ্বাসী তার এমন এমন প্রবলেম আসবে, সেই প্রবলেমের জন্য সে যদি ভেঙে পড়ে, ঈশ্বরের প্রতি দৃষ্টি না রাখে, প্রভু যীশু নিষ্পাপ নিষ্কলঙ্ক, তবুও তিনি কষ্ট সহ্য করেছেন, তবুও তিনি কষ্ট সহ্য করেছেন, এই বিষয়টা যদি তার মধ্যে না থাকে, এই জ্ঞানটা যদি তার মধ্যে না থাকে, তাহলে যখন বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা সেই যীশু খ্রিস্টের দ্বারা প্রকাশকালে প্রশংসা গৌরব পাবে। যদি আজকে আমরা ভেঙে পড়ি, এই সমাজে তাড়না, নিন্দা এই সমস্ত আসছে, কেউ তোমাকে টোন কাটছে, টিটকারি করছে, হাস্য করছে, কেউ অনেক কিছু কথা বলছে, আর সেটা শুনে নিজেকে ধন্য মনে করো যে আজ অপমান হচ্ছি প্রভু, তোমার কাছে আমি ঠিক আছি বলে, তোমার সঙ্গে আমি ঠিক চলছি বলে আজ মানুষ আমাকে অপমান করছে, তাতে আমার কষ্ট নেই, কিন্তু আমি জানি প্রভু আমি তোমার সঙ্গে ঠিক আছি।
যাকোব 1 অধ্যায় 2 পদে বলছে, হে আমার ভ্রাতৃগণ, তোমরা নানাবিধ পরীক্ষায় পড়ো, তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। ছেলে মেয়ের দিক থেকে, স্বামী সন্তানের দিক থেকে, সংসারের দিক থেকে, পাড়া প্রতিবেশীর দিক থেকে, ঘর পরিবারের দিক থেকে, যে দিক থেকেই প্রবলেম আসুক না কেন, বলছে যখন তোমরা পরীক্ষায় পড়ো তখন আনন্দের বিষয় জ্ঞান করো। আজকে আমরা লিস্ট তৈরি করি, দাদা ভাই আমার এটা প্রবলেম, দাদা এটা প্রবলেম, এটা প্রবলেম। ওই প্রবলেমটাকে তুমি আশীর্বাদ মনে করো যে ঈশ্বর তোমাকে সঠিক করতে চাইছে। আর আমরা যেন এটা মনে করি যে প্রভু আমি তোমার সঙ্গে ঠিক আছি, আরও আমাকে ঠিক করো। যেমন সোনাকে গলিয়ে খাঁটি করে একেবারে শুদ্ধ করে, সেই হিসাবে শুদ্ধ করো। গীতসংহিতা 51:17 বলছে, ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা। হে ঈশ্বর, তুমি ভগ্ন চূর্ণ অন্তঃকরণকে তুচ্ছ করিবে না। তাহলে আজ আমাদের পাপকে একেবারে ছেড়ে দিতে হবে। ভগ্ন আত্মা মানে আমাদের আত্মা ভেঙে গেছে কিসে না পাপকে ছেড়ে দিয়েছি, সত্যতে আমাদের হয়ে গেছে। ফিলিপীয় 2:11-তে বলছে যে যীশু খ্রিস্টই প্রভু, এইরূপে পিতা ঈশ্বর যেন মহামান্বিত হয়। আমরা যেন সবসময় একটা জিনিস মনে রাখি, আজকে ধরো কষ্ট আসছে, তাড়না আসছে, নিন্দা আসছে, কিন্তু এটা যেন সবসময় মনে রাখি যে যিশুই ঈশ্বর। আর এইরূপে যেন আমরা পিতার কাছে মহামান্বিত হতে পারি, পিতা যেন আমাদের দ্বারা মহামান্বিত হন, পিতা যেন আমাদের দ্বারা সর্বদা আদর সম্মান পান। কোনো তাড়নার কারণে, নিন্দার কারণে, কোনো কিছু প্রবলেমের কারণে যদি আমরা ভেঙে পড়ি, তখন আমার পরমেশ্বরের মহিমা আমরা করতে পারছি না। প্রভু যিশু মুখ খুলেনি, চুপচাপ সহ্য করেছে। কত কিছু প্রশ্ন করা হয়েছে, কত কিছু বলা হয়েছে, কারণ উনি নিষ্পাপ নিষ্কলঙ্ক থেকেও উনি সব সহ্য করেছেন। আজকে আমরা যদি নিজেকে মনে করি যে আমি নিষ্পাপ নিষ্কলঙ্ক, তো কেউ তাড়না করছে তাহলে সেটা সহ্য করো, কিন্তু যদি পাপ করি তারপরে কেউ তাড়না করছে সেটা সহ্য করছি, সেটা কোনো কাজের নয়। অতএব হে আমার প্রিয়তমেরা, তোমরা সর্বদা যেমন আজ্ঞাবহ হইয়া আসিতেছ, তেমনি আমার সাক্ষাতে সেইরূপ, কেবল সেইরূপ নয়, বরং আরও অধিক রূপে আমার সাক্ষাতে সভয়ে সকম্পে আপন আপন পরিত্রাণ সম্পন্ন করো। যেমন তোমরা আজ্ঞা বহন করে আসছো, আরও অধিক রূপে তোমরা সভয়ে সকম্পে নিজে নিজে কেঁপে ভয়ে ভয় করে ঈশ্বরের প্রতি পরিত্রাণকে নিয়ে সম্পন্ন করো, যাতে অনন্ত রাজ্যে আমরা প্রবেশ করতে পারি। কারণ ঈশ্বরই আপন হিত সংকল্পে নিয়ে তোমাদের অন্তরে ইচ্ছা ও কার্য উভয় সাধন কর্তা।
ঈশ্বর ঠিক করবেন। ঈশ্বরই ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা, হিত সংকল্প অনুসারে তিনি যেটা করে রেখেছেন সেটা হবে, সেটার বাইরে কেউ বেরোতে পারবে না। প্রভু যিশুর আগে ভবিষ্যৎবাণী হয়েছিল, তোমাকে মরতে হবে জেরুসালেমে। তো তিনি কষ্ট সহ্য করেছেন, দুঃখ ভোগ করেছেন, তারপরে তার মৃত্যু হয়েছে। ঈশ্বর তাকে জীবন দিয়েছে 3 দিন পরে, কারণ তিনি পিতার আদেশকে পালন করেছেন। আজকে পরমেশ্বর আমাদের জীবনে যা কিছু করে রেখেছেন, আমরা এটাকে কোনো ঘটনা না মনে করে, আমরা এটাকে আশীর্বাদ মনে করে কষ্টকে সহ্য করছি আজকে। সেই কষ্টটা একদিন শান্তিযুক্ত হবে আর অনন্ত বিশ্রামে প্রবেশ করব আমরা। আর এই কষ্টের জন্য যেন আমরা কেউ ভেঙে না পড়ি। পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Hallelujah, amen.